হিংসা তো মানুষ তখনই করে যখন চেষ্টা করেও কেউ তোমার জায়গায় পৌঁছতে পারে না। সম্মান আর ভালোবাসা দুটোই এমন জিনিস যেগুলো জোর করে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। বুদ্ধি খাটিয়ে অল্প অল্প করে টাকা সঞ্চয় করি কিভাবে, গ্রামের শ্বশুর বাড়ির হোম টুর, মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীর সব পরিস্থিতি তিথিতেই মানিয়ে নিতে হয়। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। দেখুন মাটির উনুনে রান্না করতেছি, অল্প অল্প সময়ে মাটির উনুনে রান্না কিভাবে করতে হয়, কিভাবে দু টাকা সঞ্চয় করা যায় সেটাই আর কি। তো এখানে হচ্ছে জ্বালা মানে কাঁচা জ্বালা কচি কুমড়োর তরকারি বানাবো। তো পরিবেশটাও তোমাদের দেখাচ্ছি, বাইরের পরিবেশটা মানে মেঘলা মেঘলা, মানে রোদের কোনো গন্ধ নেই, নাম গন্ধ নেই। তো যেহেতু ঘরের কাজ হচ্ছে, তো আজকে অনেক ধরনের মাটির উনুন ধরে অনেক ধরনের সবজি বানিয়েছি। কুমড়ো ফুলের বড়া, বেগুন ভাজা, তারপর কী যেন কুমড়োর তরকারি, আবার এখানে তো হচ্ছেই মানে কুমড়োর তরকারি হচ্ছে। আর ওই পাশে আবার তোমাদের দেখলাম পাঁচ ছটা সবজি আর কি বানিয়েছি, তো বানাচ্ছি আর কি। যদি মাটির উনুন ধরানো যায় না, তো এখানে পটাপট পটাপট সব কিছুই রান্না তাড়াতাড়ি হয়। আর ইন্ডাকশানে আমি রান্না করি, ওখানে খুব দেরি হয়। রাইস কুকারে ভাত রান্না করি, ওখানেও খুব দেরিতেই হয়। আর মাটির উনুন ধরালে না আমার না ভালোই লাগে ওখানে রান্না করতে। পাঁচটা সাতটা দশটা রান্না করতে খুবই ভালোই লাগে। আর ঠান্ডা দিন হাত পাও সেঁকা যায়, আর রান্নাটাও মানে সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়। তো এভাবেই আর কি রান্না টান্না সেরে তো আমি বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির দিকে রওনা হলাম। শ্বশুরবাড়িতে আজকে কিছু টাটকা শাকসবজি নিয়ে আসবো, আর কবুতরের দুটো ঢোল নিয়ে আসবো। যেহেতু কবুতর দুই জোড়া আছে আমার বাসায়, তো ভাবলাম যে না নিয়েই আসি, শ্বশুরবাড়িতে যাই, শ্বশুরবাড়ির হোম ট্যুরটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, খুবই ভালোই লাগবে আজকের ব্লগটা। তো এই যে দেখুন রাস্তার দুই সাইডটা কত সুন্দর লাগছে আর কি দেখতে। তো আমি কিন্তু আমার ব্লগ কিন্তু প্রত্যেক দিনই বিকাল চারটায় আসে। তো আজকে আজকে নাহলে কালকে আমি মনিটাইজেশন অন করব আলহামদুলিল্লাহ। তো চার হাজার ওয়াচ টাইম আমার পূরণ হয়েছে। তো তোমাদের দোয়া আশীর্বাদে, উপরওয়ালা দোয়া আশীর্বাদে মনিটাইজেশন অন করব কালকেই আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি। তো এই যে দেখুন চারিদিকে দুই সাইডে তামাক ক্ষেত, সবুজ সবুজ তামাক ক্ষেত, আলু ক্ষেত, খুব সুন্দর গ্রামের দৃশ্য, খুবই ভালো লাগে, একেবারে মনোরম দৃশ্য। তো এই যে দেখুন শ্বশুরবাড়ি আমি এসেই গেলাম। তো চলো শ্বশুরবাড়ির মানে হোম ট্যুরটা তোমাদের কাছে শেয়ার করি। তো এই যে দেখুন শ্বশুরবাড়ি, এটা হচ্ছে তামাক ক্ষেত, আর পিছনটা ওদের বাড়ির পিছনটা আর কি। তো এই পাশে আবার কলতলা আছে, এপাশে গাছগাছড়া তো আছে, ওষুধি গাছ আছে। আমার শ্বশুরমশাই যেহেতু একটু কবিরাজি করে, তো ওষুধি আছে, ওষুধি গাছ আছে। দেখুন আমার শ্বশুরমশাই ওখানে বসে আছে, আর কবুতরের খাঁচাগুলো উপরে আছে, এখনও বাড়ির কাজ শুরু করেনি। আর এটা হচ্ছে গোয়াল ঘর, এখানে গরু রাখা হয়। আর এই যে এটা হচ্ছে রান্নাঘর, আমার জায়ের ভাঙাচুরা রান্নাঘর, ওরা ঠিক করবে কিন্তু, যেহেতু আর কি বাড়ি ঘর দুয়ার ভাঙা। এই যে দেখুন লাউ শাকগুলো কত সুন্দর তরতাজা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ মানে মুরগি। আর এখানে আমার শ্বশুরমশাই বালিশ সেলাই করতেছে। আর এখানে একটা মুরগি আছে, মুরগির বাচ্চা আছে। আর এই যে দেখুন লাউ শাকগুলো আমার দেখে মন মানছে না, কি মোটা মোটা ডগা হয়েছে লাউয়ের। তো চাইলাম হ্যাঁ দিতে চাইছে। এখানে দেখুন কুমড়ো, রসুন, পেঁয়াজ এখানে আর কি নিচে আর কি করেছে। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুরের সাইকেল, এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। তো ঘরটা দেখালাম না শ্বশুরের, ওখানে বস্তা ছালা অনেক আছে সেই জন্য আর কি দেখালাম না। আর এই যে দেখুন এখানে একটা লাউ হয়েছে, ওই যে একটা লাউ বড় সাইজের একটা লাউ হয়েছে। আর এখানে এটা হচ্ছে গাছ আলু, এটা হচ্ছে হলুদ। আর এখানে খড়ি টড়ি রাখা হয়, ওখানে গোয়াল ঘর, গরু রাখা হয়। এই বড় ঘরটাতে আমার জায়েরা থাকে। এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের সাইকেল, একেবারে নিউ সাইকেল। আর একটা জাঙ্গি আছে, লাউয়ের জাঙ্গি। এই যে দেখুন, আর বাইরের এই যে পরিবেশটাও কত সুন্দর আমার শ্বশুরবাড়ির বাইরের এই মহলটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর লাউয়ের আগাগুলো আর একবার দেখিয়ে দিই তোমাদের। তো দুটো জাঙ্গি দিয়েছে আর কি লাউয়ের। তো এখানে আর কি ওই মানে নামাজ পড়বে তো তার জন্য আর কি বালিশ একটা বানাচ্ছে। তো এই যে দেখুন লাউয়ের ডগাগুলো আমার খুবই পছন্দ, তোমাদের জানি না কীরকম পছন্দ, আমার তো একেবারে সেই পছন্দ লাউয়ের ডগাগুলো, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি এরকম পরিস্থিতি, তো ভালোই লাগে আর কি। তো চলো শ্বশুরের সাথে কিছু আড্ডা দেবো, গল্প গুজব করে তারপরে কবুতরের ঢোল নেব দুটো, আর লাউ শাক নেব, আর গাছ আলু নেব, মাটির তলায় যেগুলো আলু হয় সেগুলো নেব, আর একটু হলুদ নেব, কাঁচা হলুদ, যেহেতু আমি সকালবেলা খালি পেটে কাঁচা হলুদ খাই সেই জন্য একটু কাঁচা হলুদ নেবো আর কি। তো চলো যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর আমার শ্বশুরের গরিব গরিব শ্বশুরবাড়ির, গ্রামের গরিব শ্বশুরবাড়ির হোম ট্যুরটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আর এই যে দেখুন এখানে বালিশ আর কি সেলাই হচ্ছে আর কি, সেলাই করতেছে আমার শ্বশুরমশাই, মানে নিজের যে কোনো কাজ আর কি নিজেই করার মানে পছন্দ করে আর কি। এই যে দেখুন কবুতরের ঢোল কিন্তু পেরিয়ে দিল, তো ওখানে কিছু কাঁচরা আছে, তো সেই কাঁচরাগুলো ভিতর থেকে আর কি হাত দিয়ে বের করতেছে।
যেহেতু আমার বাসায় আর কি দুজোড়া কবুতর আছে, তো সেই জন্য আর কি এর আগে এসেছিলাম, তো শ্বশুরমশাই বলেছিল কি নিয়ে যাবেন, তো সেই সুযোগটা আজকেই পেলাম, তো চলেই আসলাম একেবারে। এই যে দেখুন বাড়ির উঠানে কত মুরগি, কত হাঁস, তিন চারটে হাঁস আছে ওদের, আর মুরগিও আছে অনেকগুলো। এই যে দেখুন আমার ভাসুর, বড় ভাসুর, আমার বড় ভাসুর আর শ্বশুর মিলে দুজনে মিলে আর কি ওই কবুতরের ঢোল দুটো বেঁধে দিবে আর কি, কবুতরের ঢোল দুটো বেঁধে দেবে। তারপরে আমার শ্বশুরমশাই বলছে ওই যে গাছ আলু টাচালু ওইগুলো সাইকেলে করে আমাকে নিয়ে গিয়ে ও টোটোর মধ্যে বসিয়ে দেবে, তারপরে আর কি চলে আসবে। আর একটা ছোট বাচ্চাকে বললো ও কবুতরের ঢোল নেবে, আর আমি ওনাদের পিছনে পিছনে যাবো আর কি। তো আমার শ্বশুরমশাই কিন্তু খুব ভালো মনের মানুষ, আমার শাশুড়ি মাও খুব খুব ভালো মনের মানুষ। আমাকে ছেড়ে বাড়িতে যে কোনো শাকসবজি আবাদ করুক আমাকে ছেড়ে খায় না, আমাকে খুব ভালোবাসে। যেহেতু আমি ছোট ছেলের বউ, আমাকে খুবই ভালোবাসে, আমাকে ভালোবাসে এই কারণে আমি ঝগড়াঝাটি ওইগুলো করতে ভালোবাসি না। আমি সব সময় কথা খুব কম বলি, আর আমার স্বভাবটা না মানে বলতে কি চুপচাপ আমি থাকা খুব পছন্দ করি। যেটা দরকারি কথা সেটাই আমি বলি, বিনা দরকারে আমি কিন্তু কোনো কথা বলি না। আর একটা কথা কি জানো, চুপ থাকাও একটা এবাদত। আর আমার শ্বশুরবাড়িতে আমাকে আগে খুব সম্মান দিত, খুব খুব ভালোবাসতো, সবাই মিলে আমাকে খুব ভালোবাসতো। তো একটা শ্বশুরবাড়িতে একটা বিশাল বড় একটা ঝড় তুফানের কারণে কিন্তু আমরা তিন যায় তিন যায় আলাদা আলাদা হয়ে গেছি, আলাদা জায়গায় থাকি তিন যায় মিলে। তো এটাই আর কি, সবারই সংসারে যে কোনো একটা সমস্যা হতেই পারে, কিন্তু পারিবারিক কথা এই মানে সোশ্যাল মিডিয়া না বলাই আমার পক্ষে ভালো, আমার মতে ভালো আর কি, সেই জন্য শেয়ার না করাই ভালো। তো এখানে লাউয়ের ডগা আর কি কেটে দিচ্ছে আমার মানে শ্বশুর আর ভাসুর লাউয়ের ডগা কেটে দিচ্ছে, বলে কি দু চারটে হলেই হয়ে যাবে, আর হবে আরও হবে, আরও নিয়ে যে গিয়ে খাবে, মাঝে মাঝে আসবে এসে নিয়ে যাবা ছিঁড়ে ছিঁড়ে। তো আমি বললাম ঠিক আছে, দুই তিনটে দিলেই হবে, ছেলে তো খায়ই না শাক, আর মেয়ে খায়, তো মেয়ে যদিও খায় তো গরম গরম একবারই খায় ছেলের আব্বা, তো অল্প হলেই হবে, একবারে যদি শাক খাওয়া যায় ওটাই বেটার। সারাদিনে না একবেলা সবুজ শাক সবজি হলে শরীরের পক্ষে খুবই ভালো। সবুজ শাক সবজি খেলে কিন্তু চোখের পাওয়ারও ভালো থাকে, চোখের জুতিও ভালো থাকে। তো আমার মেজো ভাসুর একটা আছে, মেজো ভাসুরের থেকে এই ভাসুরটা হচ্ছে বড় ভাসুর। তো মেজো ভাসুরের থেকে না আমার বড় ভাসুরের ব্যবহার খুবই ভালো, মানে আমাকে একেবারে বোনের চোখে দেখে। এদের বাসায় আসলে কোনো কিছু আমাকে খালি হাতে পাঠায় না, যে কোনো একটা হাতেই দেবেই আর কি। আমার ভাসুর হোক, শ্বশুর হোক, বড় যা হোক, কিছু না কিছু হাতেই দেবেই আর কি। তো এটাই হচ্ছে ভালোবাসা, গ্রামের ভালোবাসা, খাঁটি ভালোবাসা, এটাই হচ্ছে খাঁটি ভালোবাসা। আমি যদি খারাপ ব্যবহার করতাম ওদের সাথে, আমাকে কি কি এত শাকসবজি দিত আর এগিয়ে দিত, আমাকে দেখার জন্য আসতো। আমার শ্বশুরমশাই কিন্তু সাইকেল নিয়ে আসে মাঝে মাঝে আমাদের বাসায়, মাঝে মাঝে ব্লকে আমি শেয়ার করিও।
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো বুদ্ধি খাটিয়ে অল্প অল্প করে টাকা সঞ্চয় করি কিভাবে সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করি। আর মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীর সব পরিস্থিতিতে কিন্তু মানিয়ে নিতে মানিয়ে নিতে হয়। আর গ্রামের শ্বশুরবাড়ির হোম ট্যুরটা তোমাদের শেয়ার করলাম, মানি সেভিং টিপস। তো দেখুন বুদ্ধি খাটিয়ে, যখন বুদ্ধি খাটিয়ে এখান থেকে যদি আমি মানে কবুতরের ঢোল নিয়ে যাই, তো এখানেও ওই একশো টাকা করে একটা করে কবুতরের ঢোল, দুশো টাকা ওখানে সেভ থাকলাম। আর এখানে তিনটা আগায় হচ্ছে দশ টাকা, তো এখানে ছয় সাতটা দিয়েছে, কুড়ি টাকা শাকও নিলাম। আবার গাছ আলু দেবে মনে হয় আর দশ কিলো, তো এক কিলো গাছ আলু তিরিশ টাকা, তাহলে দশ কিলো কত হচ্ছে, তিন দশে তিরিশ, হুম দশ মানে তিরিশ টাকা করে যদি হয় তাহলে দশ কিলোর দাম কত হয়, পাঁচ তিরিশ দশশো তিনশো, তিনশো আর কবুতরের ঢোল দুইশো, পাঁচশো আর শাক এখানে কুড়ি টাকার, তো পাঁচশো কুড়ি টাকা। আর দশ টাকা দিয়ে আমি শ্বশুরবাড়ির বাসায় আসলাম, পাঁচ টাকা যাওয়া পাঁচ টাকা আসা, তো পাঁচশো দশ টাকা আমি মানে সেভ করলাম, সাশ্রয় করলাম। আর কবুতরের ঢোল বাজার থেকে নিয়ে আসলে দুশো টাকা লাগতো, গাছ আলু এখানে ঢুকিয়ে দিয়েছে দশ কিলো মত আন্দাজ হবে। তো বুদ্ধি থাকতে হয়, বুদ্ধি খাটিয়ে চলতে হয়। গাছ আলু দশ কেজি দশ কেজি যদি হয় তাহলে আমার বোনকে না হলেও এক কেজি দেবো, আব্বাকে এক কেজি দিব, তো আট কেজি থাকলো। ওই আট কেজি আমার আট দিন চলে যাবে, আট দিন বাদে এক সপ্তাহ তো চলে যাবে। এক সপ্তাহ যদি একবেলা সবজি খরচ মানে না করি তাহলে ওখান থেকে কিছু সাশ্রয়। আর এখানে দিচ্ছে আমাকে কাঁচা হলুদ, আমি বললাম কাঁচা হলুদ দিতে, সেই জন্য কাঁচা হলুদ দিচ্ছি। তো সেটা বুদ্ধি নিজের থাকতে হয় আর কি, কারণ আমার বাপের বাড়িও পাশাপাশি, শ্বশুর বাড়িরও বাসাও পাশাপাশি। তো শাক সবজি গ্রামের মধ্যে কোনো অভাব হয় না, শাক সবজি আমি খুবই কমই কিনি আর কি, এমনি মাছ মাংস কিনি কিন্তু শাক সবজিটা খুবই কমই কিনি। তো এদিকেও হলেও সাশ্রয় হয়, যে কোনো দু টাকা হলেও আমি সাশ্রয় করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুরমশাই এগিয়ে দিল, তারপরে আমি টোটোর মধ্যে চললাম। তো টোটোর মধ্যে আমাকে তুলিয়ে দিল। ও আমার শ্বশুরমশাই সাইকেলে যে নিয়ে এসে, ওটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, যেহেতু ওখানে সেই পরিস্থিতি ছিল না ব্লকের মধ্যে, সেই জন্য আর কি। তো আমার শ্বশুরবাড়ির হোম ট্যুরটা তোমাদের কীরকম লাগলো, আমি কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি। তো এই যে দেখুন আমার কিন্তু মুরগিদের রুম ঠিক হচ্ছে, কাল দুদিন থেকে আর কি মিস্ত্রি বাসার মধ্যে লাগানো আছে, যেহেতু আর এক দেড় মাস আছে বৃষ্টি বৃষ্টি হলে আমার কিন্তু এই রুমটা, মুরগির রুমটা একেবারে কাদা কাদা হয়ে যায়, সেই জন্য আর কি সেটা মেরামত মেরামত করার জন্য একটা মিস্ত্রি লাগিয়েছি। এই যে দেখুন টিনের দরজা বানিয়ে নিলাম মুরগিদের জন্য, আর হাজব্যান্ডও হেল্প করতেছে। একটা মিস্ত্রি নিয়েছি, হেড মিস্ত্রি, হাজব্যান্ড একদিন হেল্প করছে, আর হ্যাঁ এর আগে মিস্ত্রিটা একাই করেছে, আমি একটু হেল্প করেছি, ছেলে হেল্প করেছে। তো যাই হোক এই যে দেখুন মিস্ত্রি লাগিয়েছি, মানে মুরগিদের রুম আর কি মেরামত করতেছি, মানে মুরগিদের রুমটা আগের থেকে তুলনায় ছোট করতেছি।
একেবারে হাঁটি করে খুব ইয়ে করে। আর এই দেখুন লাউয়ের জাঙ্গিটা ওই পাশে করে দিয়েছি। আর এখানে মুরগিদের রাতে রাতে এখানেই এক রাত ছিল, ওখানে ব্যবস্থা করে রেখে দিয়েছিলাম, টিন টিন একেবারে বেঁধে ব্যবস্থা করে দিয়েছিলাম। আর এই যে দেখুন দরজা তো বানিয়ে দিয়েছে, তো সন্ধ্যার টাইম এটা, তো আমি বললাম কি দাদা একটা ছিকল বানিয়ে দাও। ছিকল বানিয়ে দিলে না ওখানে মানে রশি টসি দিয়ে বাঁধার মতো একটা ব্যবস্থা থাকবে। আর যদি শিকল টিকল লাগানো না হয় তাহলে ওই লাঠি লাঠি ঠেঙ্গা দিয়ে আগের মতো করে খুব ওই কষ্টই যদি হয় তাহলে মিস্ত্রি লাগিয়ে কী লাভ। তো সেই জন্য আর কি বললাম, তো করেই দিচ্ছি আর কি। তো একটা মইও বানিয়ে দিয়েছে। আর কবুতরের এই যে দেখুন কবুতরের এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর হাজব্যান্ড এখানে কাজ করতেছে, সেটাই আর কি তোমাদের কাছে আর কি শেয়ার করতেছি। যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো আজকের ব্লগ তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো টাটা, আল্লাহ হাফেজ। তো এই যে দেখুন এখন আমি উপরে যাব আর কি। তো রুমের কাজ আর কি, এই ছেলে রুমে আসলাম আর কি। ছেলে রুমের আর কি কম্বলগুলো ও শুয়েছিল সেই জন্য আর কি তোলা হয়নি। তো যাই হোক এখান থেকে একটা তুল চাইছে, তো হাজব্যান্ডকে আর কি তুল নিয়ে গিয়ে দিচ্ছি। এটাতে ছেলে মেয়ে ওরা দুজনে কিন্তু দিনের বেলা এখানে পড়াশোনা করে, আর রাত্রিবেলা কিন্তু আমরা সবাই উপরেই থাকি। তো হাজব্যান্ড তুল চাচ্ছে, সেই তুল আর কি বার করে নিয়ে আসলাম ছেলে রুম থেকে। তুলের মধ্যে আর কি কাঠটা এভাবে আর কি হ্যাঁ কাটবে। আজকে একেবারে এক ঝলকও রোদ নেই, রোদের এক ফোঁটাও রোদের আমি দেখা পাইনি, এটাই আর কি খুব খারাপ লাগলো। তো শীতের দিনে রোদ না হলে না খুব খারাপ লাগে। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, এখন আর কি চায়ের আড্ডা দেবো আমরা সবাই মিলে দোকানে বসে।